দেশের ফাইন্যান্স মিনিস্টার কি নাম, নির্মলা সীতারমনজির একটা আর্টিকেল আছে, এই একটা টাইম একটা দৈনিক ইংলিশ পেপারে পাবলিশড হয়েছে, আমার কাছে রাখা আছে। নির্মলা সীতারামনজিকে যখন এই বিষয়ে বলা হয়েছিল, ওর সঙ্গে উত্তর দিয়েছিল এতে স্টেট হস্তক্ষেপ করতে পারবে না, অর্থাৎ কর্ণাটকা সরকার ওই মন্দিরের ওই ইস্যুতে হস্তক্ষেপ করতে পারবে না। যদি ওখানে ক্ষেত্রে দেশের অর্থমন্ত্রী বলতে পারে যে ওখানে হস্তক্ষেপ করতে পারবে না, তাহলে ওয়াকফ সম্পত্তিতে কিভাবে অন্যায়ভাবে অসাংবিধানিকভাবে অ্যামেন্ডমেন্ট দিয়ে আসছে, এখানেও কিন্তু হস্তক্ষেপ করতে পারবে না। আর যে অন্যায় হচ্ছে সেটা স্বচ্ছতা আনার জন্য আমি তো পশ্চিমবাংলা বিধানসভায় আওয়াজ তুলেছিলাম যে কত বিঘা সম্পত্তি 2011 সাল থেকে 2023 সাল, 23 সালে আমি প্রশ্ন তুলেছিলাম, এই 22 সালে এই 11 বছরের মধ্যে রাজ্য সরকার আনতে পেরেছে, অর্থাৎ বেদখল সম্পত্তি কত বিঘা ওয়াকাবের উদ্ধার করতে পেরেছে, আর 11 থেকে 22 কত বিঘা সম্পত্তি বেহাত হয়েছে তার তথ্যটা দেন। মন্ত্রী মহাশয় যখন কোশ্চেন করেছে, একবার ওর মুখের দিকে তাকায়, একবার স্পিকারের দিকে তাকায়, একবার আমার দিকে তাকায়, কোনো উত্তর না। কেন বুঝতে পেরেছেন? আজকে দেখবেন, আপনাদের বলে রাখছি, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী আর তৃণমূলের নেতারা চোখে বাম লাগিয়ে কাঁদবে ওয়াকাফের জন্য। চোখে বাম লাগিয়ে কেন বলছি? বাম একটু ঝাঁঝ হয় না? চোখে লাগালে অনেক সময় ওরা কপালে লাগায়, তো চোখে এসে গেলে কি হয়, ঝরঝর করে পানি বেরোয়। ওরা এসে এরকম বক্তব্য দেওয়ার আগে কি দেবে, হাতে লাগিয়ে এখানে লাগিয়ে দেবে, লাগিয়ে রাখবে। আর যখন ওয়াকাফের কথা বলবে, হাতটা টেনে চোখে নিয়ে চলে আসবে, একবার ঝরঝর করে পানি পড়বে। আর আপনি আমি কেঁদে গড়াগড়ি করবো, আরে মমতা ব্যানার্জি আমার জন্য কাঁদছে, আরে ওয়াকাফের জন্য মমতা ব্যানার্জি কাঁদছে, ধর তো নওশাদকে রাখ, বলবেন আপনারাই। আরে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তার বেচারির চোখ খারাপ, তাও চোখ দিয়ে পানি বেরিয়ে যাচ্ছে, ধর তো নওশাদকে রাখ, এই করবে। আপনাদের এমপি ও এক করবে, সবাই চোখে বাম লাগিয়ে কাঁদবে। কিন্তু বেটাগুলোকে যদি ধরা হয় না, সব কটা বেটা কিন্তু জবাব না দিয়ে পালাবে যে তোমাদের কটা মন্ত্রী কত বিঘা সম্পত্তি, কলকাতার প্রাইম সম্পত্তি, এক কাটার দাম 1 কোটি টাকা, এক কাটার দাম 2 কোটি টাকা, কাটা কাটা বিঘে বিঘে জমি লুট করেছে, সেটা কবে ফেরত দেবে বলো তো? তখন আর কথা থাকবে না। আমার বলার এটাই কারণ, বিজেপির বিরুদ্ধে ইস্যু, মুসলমানদের মন পেতে হবে, চোখে বাম লাগিয়ে কাঁদ, গ্রামে গ্রামে যা, কিছু মৌলী সাহেব ছেড়ে দেবে, কিছু মৌলানা ছেড়ে দেবে, কিছু সংগঠন ছেড়ে দেবে, রাস্তায় প্রোগ্রাম করবে, ওয়াকাফের বিরুদ্ধে প্রতিবাদ চলছে, চলবে, জীবন দিয়ে দেয় দিয়ে দেবে, হ্যান করে দেয় ত্যান করে দেবো, বাঘ মেরে দেবো, ছাগল মেরে দেবো, যদিও বাঘ মারা অবৈধ, এইসব করতে থাকবে।
ঠিক এনআরসির সময় করেছিল, খেয়াল আছে? হ্যাঁ, আমি আপনাদের সজাগ সতর্ক করি, প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ করতে হবে। সংবিধানকে যারা আঘাত দিতে চাইবে, প্রতিবাদ প্রতিরোধ। 14, 15, 26, 25, 26, 29, 30 আর্টিকেলের ওপরে আঘাত দেওয়া হচ্ছে এই অ্যামেন্ডমেন্ট নিয়ে এসে। সংবিধানকে রক্ষা করার জন্য প্রতিবাদ প্রতিরোধ করতে হবে, কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়াতে। আপনার প্রতিবাদ প্রতিরোধ মিছিলে ঢুকে না কারো দোকান ভেঙে দেয়, আপনার প্রতিবাদ প্রতিরোধ মিছিলে ঢুকে না কারো এখানে টায়ার জ্বালিয়ে আগুন লাগিয়ে দেয়, আপনার প্রতিবাদ প্রতিরোধ মিছিলের নাম করে আপনাকে নিয়ে গিয়ে কোনো হাজার টেনে না ইট ছুড়ে, তখন আপনি দোষী হবেন। এনআরসির সময় খেয়াল আছে, মুর্শিদাবাদে ধরা পড়লো, লুঙ্গি পরে মাথায় টুপি দিয়ে ট্রেনে আগুন লাগাচ্ছিল। কাদের লোক? দিল্লির লোক, দিল্লির লিঙ্ক। কিন্তু দোষ কার নাম হলো? যে এনআরসি কে খুব ভয় পেয়ে গেছিল। তাই আপনাদের বলবো, ওয়াকফ অ্যামেন্ডমেন্টকে নিয়ে ভয় পাবেন না, ভয় পাওয়ার কোনো জায়গা নাই। যেখানে জিও পলিটিক্স বলছে, অন্য কোনো বিষয় ছাড়েন, ওয়ার্ল্ডের যে পলিটিক্স, জিও পলিটিক্স, গ্লোবালি যে পলিটিক্স চলছে, অন্য বিষয় ছাড়ুন, খাদ্যের সিকিউরিটি, বাসস্থান, এই সমস্ত শিক্ষা, আরো বেশ কিছু ইনক্লুড করেছে, এতে কোনো রকম ভাবে হস্তক্ষেপ মানা যাবে না। তাহলে আপনি হবে কি করে? এটা শুধুমাত্র আপনাদের বলি, ঠিক ওই ধরনের ভোট ধরা একটা কল। কি বললাম? ভোট ধরা কল। প্রতিবাদ প্রতিরোধ আমরা করব, কিন্তু প্রতিবাদ প্রতিরোধ করতে গিয়ে বিজেপি না অক্সিজেন পেয়ে যায়, এটা আমরা মাথায় রাখবো। প্রতিবাদ প্রতিরোধ করতে গিয়ে তৃণমূল হয়তো লোক ভরে দিতে পারে, বিজেপি লোক ভরে দিতে পারে, হিংসা করে দিতে পারে। সুতরাং আমরা দায়িত্বশীলতার পরিচয় দিয়ে প্রতিবাদ আমরা করবো, এটা মাথায় থাকে যেন আপনাদের।